আজকে আমরা ইউনিট এইট এর লেসন ওয়ান নিয়ে আলোচনা করব। ইউনিট এইট, অধ্যায় আট, লেসন ওয়ান, পার্ট এক। এখন এই অধ্যায়ের নাম হলো ফ্যাক্টস অ্যান্ড ফেবলস। ফ্যাক্টস মানে বাস্তবতা, অ্যান্ড মানে এবং, ফেবলস মানে কল্পকাহিনী। পাঠের নাম হলো The Ant and the Grasshopper, মানে পিঁপড়া এবং ঘাসফড়িং। Section A, colour the picture, ছবিগুলি রং করো, বা এই যে ছবি আছে এটা রং করার জন্য বলছে। Now discuss in groups, এখন দলে কি করো, <clears throat> আলোচনা করো। What you see in the picture, ছবিতে তুমি কি দেখতে পাচ্ছ, মানে এই ছবিতে আমরা কি দেখছি ওইটা দলে আলোচনা করবা। Section B, listen to the story, মানে গল্পটি শোনো। One one sentence at time, one sentence at time মানে এক সময় একটি বাক্য। Then read it in groups, মানে তারপর দলে দলে পড়ুন। If necessary, প্রয়োজনে। হেল্প ইচ আদার, একে অপরকে সাহায্য করুন। তো চলো আমরা পাঠ পড়া শুরু করি। An ant and a grasshopper are two good friend. একটি পিঁপড়া এবং একটি ফড়িং দুটি ভালো বন্ধু। They lives in a grassy field, মানে তারা ঘাসের মাঠে বাস করে। It is a sunny summer morning, এটি একটি রৌদ্রোজ্জ্বল গ্রীষ্মের সকাল। The grasshopper is enjoying the sun, মানে ফড়িং রোদ উপভোগ করছে। He is dancing and singing happily, সে খুশিতে নাচছে এবং গান করছে। He does not usually like to work, তিনি সাধারণত কাজ পছন্দ করেন না, মানে এই যে ফড়িং কাজ পছন্দ করে না, সে কি করতে পছন্দ করে? নাচতে এবং গান গাইতে পছন্দ করে। তারপরে now the ant is passing by the grasshopper, মানে এখন পিঁপড়া ফড়িংয়ের পাশ দিয়ে যাচ্ছে। She is carrying an ear of corns to her house, সে তার ঘরে ভুট্টার কর্ন নিয়ে যাচ্ছে। She is storing storing food for the winter, মানে সে শীতের জন্য খাবার জমা করছে।
The grasshopper laughed to her and says, কি করলো ঘাস ফড়িং তাকে দেখে হেসে বলল, হে অ্যান্ট, আরে পিঁপড়া, why do you work hard all the time, মানে তুমি সারাক্ষণ পরিশ্রম করে কেন? Come and join me, মানে এসে আমার সাথে যোগ দাও। Let's enjoy the sun, মানে চলো সূর্য উপভোগ করি। The ant goes her way and continue her work. পিঁপড়া তার পথে যায় এবং তার কাজ চালিয়ে যায়। মানে ওই বেটা গান গাইতেছিল, ফড়িং গান গাইতেছিল, তখন পিঁপড়া তার কাজ করতেছে। তখন ফড়িং ডাকছে, ডেকে বলছে, এই তুমি এত কাজ করো কেন, চলো একসাথে আমরা নাচ করি, গান করি। কিন্তু কি করলো পিঁপড়া কোনো কিছু না বলে সোজা তার বাসায় চলে গেল, সে তার কাজ কন্টিনিউ করলো। আফটার the summer, গ্রীষ্মের পর, the winter begins, মানে শীত শুরু হলো। The days become very cold, মানে দিনগুলি খুব ঠান্ডা হয়ে যায়। The leaves start to fall down everywhere, মানে সব জায়গায় পাতা ঝরতে থাকে। The grasshopper finds no food to eat, ফড়িং খাওয়ার মতো খাবার খুঁজে পায় না। He starves, সে সে ক্ষুধার্ত। অ্যান্ড এবং he becomes weak and sad, সে দুর্বল এবং দুঃখী হয়ে ওঠে। অন the other hand, অন্যদিকে, the ant has plenty a of food, মানে পিঁপড়ার প্রচুর খাবার রয়েছে। She is passing her time happily at her cozy home, মানে সে তার আরামদায়ক বাড়িতে সুখে সময় পার করছে। মানে এই যে দেখো, যখন গরম চলে গেল, শীত চলে আসলো, তখন কি করছে, ফড়িংয়ের কাছে কোনো খাবার নাই, কিন্তু কিন্তু পিঁপড়ার কাছে খাবারের অভাব নাই, সে তার ঘরে বসে আনন্দের সাথে খাবার খাচ্ছে। Section C, read the story, মানে গল্পটি পড়ো, ইন্ডিভিজুয়ালি মানে স্বতন্ত্রভাবে বা একা একা, and tick the correct answer, মানে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। One, What is the grasshopper doing in the summer morning? মানে গ্রীষ্মের সকালে ফড়িং কি করছে? He is, say carrying corn, মানে ভুট্টা বহন করছে। এনজয়িং the sun, সূর্য উপভোগ করছে। Making fun with the ant, পিঁপড়ার সাথে মজা করছে। ওকে, তো গ্রীষ্মের সকালে কি করছিল ফড়িং? আমরা এখানে দেখছি যে গ্রীষ্মের সকালে সে এনজয় the sun, মানে সূর্য উপভোগ করছিল। তো আমরা এইখানে দেব এইটাকে সঠিক চিহ্ন দেব। ওকে, তারপরে দুইয়ে কি আছে? What is the ant doing in the summer? মানে গ্রীষ্মে পিঁপড়া কি করছে? She is, মানে সে প্লেয়িং the sun, রোদে খেলা করছে। সিঙ্গিং the field, মানে মাঠে গান গাইতেছে। তারপরে carrying an ear of corn, মানে ভুট্টার কর্ন বহন করতেছে। আচ্ছা, গরমের দিনে গরমের দিনে পিঁপড়া কি করছিল? তার খাবার সংগ্রহ করছিল, মানে এই যে carrying an ear of corns, মানে ভুট্টা সংগ্রহ করছিল। তিন নাম্বার হলো How does the grasshopper pass the winter? মানে কিভাবে কিভাবে ফড়িং শীতকাল পার করে? He make fun, sing all day, সারাদিন মজা করে গান গায়। Finds no food and starves, মানে কোন খাবার খুঁজে পায় না, অনাহারে থাকে। ওয়ার্কস হার্ড, মানে কঠোর পরিশ্রম করে। মানে বলছে ঘাস ফড়িং, ওই যে ঘাস ফড়িং আছে না, ঘাস ফড়িং শীতকালে কি করছে? শীতকালে কোন খাবার পায় নাই, বুঝতে পারছো? অনাহারে থাকছে, তাই আমরা দেবো এইটা। ওকে, তারপরে চার number, How does the ant pass the winter? মানে পিঁপড়া কিভাবে শীতকাল পার করে? She passes her time, মানে সে তার সময় পার করে happily at her cosy home, মানে সুখে তার আরামদায়ক বাড়িতে। স্টার্ভিং, ক্ষুধার্ত। তারপর ওয়ার্কিং হার্ড, কঠোর পরিশ্রম করে। আমরা পাঠে পড়ছিলাম যে কি করছিল ওই পিঁপড়া গরমের দিনে অনেক কষ্ট করছিল এবং শীতের দিন যখন আসছে তখন সে তার বাসায় বসে আরামে তার হ্যাপিলি খুবই খুশি ছিল। ওকে, তাই আমরা এইখানে দেবো এইটা যে happily at her cosy home, মানে সুখে তার আরামদায়ক বাড়িতে ছিল। এই যে সুখে তার আরামদায়ক বাড়িতে বসে আছে।
তো তারপর হলো section D, ask and answer the following question in pairs, মানে জোড়ায় জোড়ায় নিম্নলিখিত প্রশ্নগুলি জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। এই যে কয়েকটা প্রশ্ন আছে, এগুলা জিজ্ঞাসা করে উত্তর দেওয়ার জন্য বলছে। তো এই প্রশ্নগুলোর উত্তর ভাইয়া এই যে পেজে লিখে নিয়েছি, তোমরা একটা স্ক্রিনশট দিয়ে এইটা রেখে দাও। আচ্ছা, এখন এগুলার প্রশ্নের বাংলা সহ উত্তর বলতেছি। One, where do the ant and grasshopper lives? মানে পিঁপড়া এবং ঘাসফড়িং কোথায় বাস করে? তো আমরা এখানে লিখছি the ant and the grasshopper lives in grassy field, মানে পিঁপড়া এবং ঘাসফড়িং ঘাসের মাঠে বাস করে। দ্বিতীয় প্রশ্নটি হলো what does the ant carry to her house? মানে পিঁপড়া তার বাড়িতে কি বহন করে? আমরা এর উত্তরে লিখব the ant carries an ear of corn to her house, মানে পিঁপড়া তার বাড়িতে ভুট্টার কর্ন বহন করে। তিন নম্বর প্রশ্ন হলো what does the grasshopper say to the ant? মানে ফড়িং পিঁপড়াকে কি বলে? তো আমরা এর উত্তরে লিখব the গ্রাসহপার সে, মানে ফড়িং বলে টু the ant পিঁপড়াকে, why she work hard all time, কেন সে সব সময় কাজ করে, মানে পরিশ্রম করে। চার নাম্বার হলো what happens to the grasshopper in the winter? মানে শীতকালে ফড়িংয়ের কি হয়? আমরা লিখব ইন উইন্টার, শীতকালে, the grasshopper finds no food to eat, ঘাসফড়িং তার খাবারের জন্য কোনো খাবার পায় না। সো সো he স্টার্ভস, মানে তাই সে ক্ষুধার্ত। তারপরে section E, write the words summer and winter in your exercise book in two columns, মানে আপনার ব্যায়াম আচ্ছা আপনার ব্যায়াম বইয়ে বা তোমার খাতায় গ্রীষ্ম এবং শীত এর দুটি কলামে লিখো শীতের শব্দ, বুঝতে পারছো? তোমার খাতায় গ্রীষ্ম এবং শীতের কিছু শব্দ কি করতে হবে, দুইটি কলামে লিখতে হবে। Now choose the right word, এখন সঠিক সঠিক শব্দটি নির্বাচন করো, or phrase for the column and write them.
কলামগুলোর জন্য এবং এগুলা নিচে লেখো। মানে এখান থেকে শীতের জন্য এবং গরমের জন্য সঠিক শব্দগুলো আমরা এখানে বসাবো। সামারের জায়গায় গরমের দিনে যা যা হয় ওইখানে বসাবো, আর শীতের দিনে যা যা হয় এখানে আমরা বসাবো। ওয়ার্ডস অর ফ্রেজ, শব্দ বা বাক্য। আচ্ছা, ড্রাই, ড্রাই মানে কি? ড্রাই মানে হলো শুকনো। তারপরে লিভস, লিভস মানে আমরা জানি পাতা। তারপরে সানি মানে রোদ। তারপর enjoying the sun, enjoying the sun মানে সূর্য উপভোগ করা। গ্লোমি মানে অন্ধকার। তারপর ওয়ার্ম ডে, ওয়ার্ম ডে মানে উষ্ণ দিন। কোল্ড মানে ঠান্ডা। এখন সামারে আমরা বসাবো সানি বসাবো, ওয়ার্ম ডে বসাবো, এনজয়িং the sun বসাবো। এইখান থেকে বেছে বেছে আমরা বসাবো। তারপরে উইন্টারে বসাবো ড্রাই লিভস, গ্লোমি, কোল্ড, এই তিনটা বসাবো উইন্টারে। উইন্টার মানে শীতের দিন, আর এটা হলো গ্রীষ্মের দিন। ওকে, সামার মানে গ্রীষ্ম। তারপরে রোল প্লে বা চিত্র অভিনয় বা ভূমিকা, ইন পেয়ার্স মানে যৌথভাবে বা জুটিবদ্ধভাবে। Play the roles of the ant and the grasshopper in class, মানে ক্লাসে পিঁপড়া এবং ঘাসফড়িংয়ের ভূমিকা পালন করো। G, draw a picture of sunny summer morning and cold gloomy winter morning and display them in classroom, মানে একটি রৌদ্রোজ্জ্বল গ্রীষ্মের সকাল এবং একটি ঠান্ডা শীতের সকালের ছবি আঁকো এবং শ্রেণীকক্ষে প্রদর্শন করো। তারপরে গ্রামার ফোকাস বা ব্যাকরণে আলোকপাত। ইউজ অফ পাঞ্চুয়েশন মার্ক মানে বিরাম চিহ্নের ব্যবহার। For a surprise, for a surprise মানে বিস্ময়ের জন্য। An exclamation mark is used, মানে এই এক্সক্লেমেশন মার্ক বা বিস্ময় সূচক চিহ্ন ব্যবহার করা হয়। ফর মেকিং এ কোয়েশ্চন মানে প্রশ্ন তৈরির জন্য। A question mark is used মানে এই প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করা হয়। And a short a short pause in sentence মানে একটি সংক্ষিপ্ত বিরতির জন্য এ কমা is used, একটি কমা ব্যবহার করা হয় বা এই চিহ্ন ব্যবহার করা হয়। এক্সাম্পল বা উদাহরণ, What is a beautiful bird, what a beautiful bird, কি সুন্দর পাখি। এখানে দেখো এক্সক্লেমেশন মার্ক ব্যবহার করছে।
Who is he? সে কে? এখানে প্রশ্ন করছে, তাই প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করছে। I read, আমি পড়ি। এই যে I read, আমি পড়ি, এটা লিখে কমা দিছে, একটু থামছে, এই জন্য কমা দিছে। তারপরে রাইট রাইট অ্যান্ড প্লে, লিখি এবং খেলি। এটা পুরো বাক্য শেষ, তাই এখানে কি দিছে? ফুল স্টপ দিছে। এইচ ইন পেয়ার্স মানে জোড়ায়, Read the story in activity B above, মানে উপরের অ্যাক্টিভিটি কার্যকলাপ বি এর গল্পটি পড়ি। And underline question mark, exclamation mark and comma, এবং বিস্ময়সূচক চিহ্ন, কমা, প্রশ্নবোধক চিহ্ন আন্ডারলাইন করি। এই যে অ্যাক্টিভিটি বি মানে এই যে এই যে অ্যাক্টিভিটি বি, এটা পড়ার জন্য বলছে। ওকে, তো তারপরে I put punctuation marks in following in the following passage, মানে নিম্নলিখিতে নিম্নলিখিত প্যাসেজে আমরা কি করব? বিরাম চিহ্নে কি করব? ব্যবহার করব। What a bright day, what a bright day মানে কি ঝলমলে দিন। ওকে, এইখানে আমরা একটা কি ব্যবহার করব? ফুল স্টপ দেব, বাক্যটা শেষ। ওকে, তারপরে the grasshopper is dancing and singing dancing singing and playing the sun, মানে ঘাস ফড়িং কি করছে? নাচছে, গাইছে, রোদে খেলছে। এখানে বাক্যটা শেষ, তাই আমরা কি করব? ফুল স্টপ দেব। What is the ant doing, মানে পিঁপড়া কি করছে, এটা প্রশ্ন করছে, তাই আমরা এখানে এই যে প্রশ্নবোধক চিহ্ন, এই যে এইটা বসাবো। She is carrying an ear of corns, মানে সে ভুট্টার কর্ন নিয়ে যাচ্ছে। এখানে ফুল স্টপ হবে, বাক্য শেষ, তাই আমরা ফুল স্টপ দেব। ওকে, তারপরে দেখি let's practice, মানে চলো অনুশীলন করি বা চর্চা করি। One, match column A with column B, column A এর সাথে কলাম বি কে মিলান। Okay, one is done for you, মানে আপনার জন্য একটা সম্পন্ন বা একটা করে দেয়া আছে, এই যে একটা করে দেয়া আছে। Column A, column B. Okay, sunny, sunny মানে রোদ। ওকে, ব্রাইট, ব্রাইট মানে উজ্জ্বল। তারপরে এটা এটা একই কথা, একই মিল, একই, বুঝতে পারছো? কথার মানে একই, তাই এই দুইটা মিলাইছে। তারপরে ক্যারি মানে বহন করা। তারপরে বিয়ার, এই যে বিয়ার, আচ্ছা বিয়ার মানেও বহন করা, তাই আমরা এইটাকে এইটার সঙ্গে মিলাবো। তারপরে স্টার্ভ, স্টার্ভ মানে হলো ক্ষুধার্ত, ওকে। আর এইখানে হলো ইটিং নো ফুড মানে কোনো খাবার পাচ্ছেন না, ওকে, ক্ষুধার্ত আর এখানে খাবার পাচ্ছেন না, এটার সাথে এইটা মিলাবো। তারপরে প্লান্টি, প্লান্টি মানে প্রচুর, প্লান্টি মানে প্রচুর। আর এইখানে আছে এনাফ, এনাফ মানে যথেষ্ট। হুম, এই দুইটা একই অর্থ বোঝায়, তাই আমরা এনাফ এর সাথে মিলাবো। তারপরে কজি মানে আরামদায়ক, তারপরে কমফোর্টেবল মানে আরামদায়ক, দুইটা একই অর্থ বোঝায়, তাই আমরা কমফোর্টেবল আর কজি দুইটা মেলাবো। গ্রাসি মানে ঘাসযুক্ত, তারপরে ফুল অফ গ্রাস মানে ঘাসে পূর্ণ, এই দুইটাকে আমরা মিলাবো। তারপরে দুইয়ে বলছে ফিল the gaps মানে খালি ঘর পূরণ করো উইথ the right words মানে সঠিক শব্দটি দিয়ে ফ্রম the box মানে এই বক্স হতে, এই বাক্স হতে শব্দ নিয়ে আমরা এইগুলা পূরণ করব। ভাইয়া অলরেডি পূরণ করে রাখছি। তো প্রথমটা হলো the ant and the grasshopper lives in a grassy field, মানে মানে পিঁপড়া এবং ঘাসফড়িং একটি ঘাসের মাঠে বাস করে। B the summer morning is sunny মানে গ্রীষ্মের সকাল রৌদ্রোজ্জ্বল। তারপরে the ant is passing by the grasshopper মানে পিঁপড়া ঘাসফড়িংয়ে ঘাসফড়িংয়ের পাশ দিয়ে যাচ্ছে। ডি স the leaves are falling down everywhere, the leaves are falling down everywhere মানে সকল জায়গায় পাতা ঝরতেছে। এরপরে the grasshopper starves and become weak মানে ফড়িং ক্ষুধার্ত এবং দুর্বল হয়ে গেছে। থ্রি পুট পাঞ্চুয়েশন মার্ক মানে বিরাম চিহ্ন রাখুন, মানে এখানে বিরাম চিহ্ন বসাতে হবে। বিরাম চিহ্ন কোনগুলা? এই যে exclamation mark, question mark, comma, এগুলো হলো বিরাম চিহ্ন। ওকে, এগুলা এখানে বসাতে হবে। তো এখানে আছে what a bright day, কি কি রৌদ্রোজ্জ্বল দিন। এই যে কি রৌদ্রোজ্জ্বল দিন, এখানে কি হবে? ফুল স্টপ হবে। It is, আচ্ছা it is, এটা এইখানে ফুল স্টপ হবে, এইখানে না। Okay, the grasshopper is good friend of the ant.
মানে ঘাসফড়িং পিঁপড়ার অনেক ভালো বন্ধু। ওকে, এইখানে একটা ফুল স্টপ হবে। After the summer the winter begin, মানে গ্রীষ্মের পরে শীত শুরু হলো, তো এখানে ফুল স্টপ হবে। The ant has plenty of food, মানে পিঁপড়ার অনেক খাবার, পিঁপড়ার কী করলো, প্রচুর খাবার ছিল। The grasshopper has no food in winter, মানে ঘাসফড়িংয়ের কোনো শীতের দিনে কোনো খাবার ছিল না। What lesson do we learn from the story? আমরা এই গল্প থেকে কি শিখব? এটা প্রশ্নবোধক, এখানে কি হবে? প্রশ্নবোধক চিহ্ন হবে, মানে এখানে প্রশ্ন করছে তাই আমরা প্রশ্নবোধক চিহ্ন হবে, মানে কোয়েশ্চেন মার্ক, এই যে এইটা বসাবো। তো আশা আর তো নাই। হ্যাঁ, তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা, আর পরবর্তীতে সকল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। আল্লাহ হাফেজ।